দিনাজপুর বোর্ড 2023 সাল। তো 2023 সালে এই প্রশ্নটা আসছিল, আমি একবার পড়ে শোনাচ্ছি। সুরমা কোম্পানি 2020 সালের জানুয়ারি তারিখের 1 জানুয়ারি তারিখে 4 লক্ষ টাকার একটা মেশিন ক্রয় করে। পরিবহন ব্যয় বাবদ 60,000 টাকা এবং সংস্থাপন ব্যয় বাবদ 90,000 টাকা প্রদান করে। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল 10 বছর এবং ভগ্নাবশেষ মূল্য 50,000 টাকা।
10 বছর 50,000 টাকা।
প্রতি বছর 31শে ডিসেম্বর তারিখে হিসাবকাল সমাপ্তি ধরা হয়।
হিসাব
ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করার সিদ্ধান্ত গৃহীত হয়। তো কমার্কে বলছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার গণনা করো। খতে বলছে 2020 সাল এবং 21 সালের জাবেদা দাখিলা দেখাও। ঘতে বলছে তোমার 2020-21 সালের অবচয় খরচ এবং অবচয় সঞ্চিত হিসাব প্রস্তুত করো বা তৈরি করো।
ঠিক আছে।
তাহলে এখন আমি তোমাদেরকে ধাপ অনুযায়ী ধাপে ধাপে প্রত্যেকটা প্রশ্ন সমাধান করে দিব, তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবা। তো প্রথমে বলছে কি যে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার। তো আমরা লিখলাম কমার, আমরা জানি লিখবো, আমরা জানি অবচয়ের হার,
সাগর, ক্যামেরা একটু নিচ করে দাও,
আমরা যাই না দিলে যাবে না।
অবচয়ের হার
নিচ থেকে, নিচ থেকে।
100% ভাগ আয়ুষ্কাল,
আয়ুষ্কাল
আয়ুষ্কাল গুণ 2, কারণ এটা আমরা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে করতেছি। তাহলে 100। এখানে দেখো আমাদের প্রশ্ন একটু দেখতে হবে, আয়ুষ্কাল কত দেওয়া আছে?
10
10 বছর, তো 10 গুণ 2, তো 100 কে 10 দ্বারা ভাগ করো, 10 হবে গুণ 2, তাহলে কত হবে?
বা একবার আমাদের এনে লিখে দিলে হয় না। 20%।
20%। তাহলে এই যে আমাদের এতটুকু ম্যাথ যদি করতে পারি 2 মার্ক পেয়ে যাব। বলছে 2020 এবং 2021 সালের প্রয়োজনীয় জাবেদা
যাবে
জাবেদা।
দাখিলা। তো এটার গড়টা প্রথমে হচ্ছে তুমি হোমওয়ার্ক লিখবা, প্রথমে কোম্পানির নাম লিখবা। কোম্পানির নাম কি?
জাবেদা
Surma, Surma company.
company company Limited.
এটা হচ্ছে তোমরা লিখে নিবা। তারপর কি করতেছি আমরা? জাবেদা। এই প্রশ্নতে বলছে 2020 সাল এবং 2021 সালের জাবেদা দিতে হবে, তাহলে দুইটা বছর কিন্তু এখানে, তাই না?
হ্যাঁ ভাই,
তাহলে এখন 2020 সাল লিখো, 2020 সাল জানুয়ারির 1 তারিখ লিখলাম।
লিখছি।
এখন দেখো টোটালি এটা তুমি যোগ করো যে মেশিনটা ক্রয় করছিলে কত টাকা দিয়ে,
3,90,000। ও সরি সরি, এটা না, আমি এখন
3,60,000। 5,50,000।
এটা হচ্ছে তোমরা কি করবা, খাতাতে এক পাশে নোট করবা যে মেশিনটার মোট মূল্য কত।
ওইটাই দিয়ে রয়েছি।
মেশিনটার মোট মূল্য তোমরা হচ্ছে খাতার এক পাশে এদিকে একটা নোট দেখাইবা, ঠিক আছে?
5,50,000। 5,50,000।
তাহলে এখানে আমরা যদি যোগ করি, মেশিন হচ্ছে তুমি কিনছি 4 লক্ষ টাকা দেয়া, পরিবহন ব্যয় লাগছে 60,000 এবং সংস্থাপন ব্যয় 90,000, তাহলে যোগ করলে কত হয়?
হ্যাঁ, 5,50,000। 5,50,000।
5,50,000।
5,50,000। তাহলে প্রথম জাবেদা কি হবে? আমরা তিনটা জাবেদা কিন্তু এর আগের ক্লাসে দেখিয়েছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা মেশিন
মেশিন হিসাব ডেবিট, ডেবিট, নগদান হিসাব ক্রেডিট,
হিসাব ডেবিট, নগদান, যদি এখানে চেকে উল্লেখ থাকতো তাহলে আমরা কি দিতাম?
নগদান হিসাব ক্রেডিট।
ব্যাংক।
ব্যাংক দিতাম, ঠিক আছে? যেহেতু চেকে কোনো কিছু উল্লেখ নাই তাহলে আমরা নগদান দিতে পারি। মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে কত টাকা?
5,50,000।
5,50,000।
5,50,000 টাকা। তো ডেবিট আর ক্রেডিট টাকা এখানে কি হবে? সমান হবে।
সমান হতে হবে।
আচ্ছা, এরপরে দেখো, এর পরবর্তী জাবেদা কি দিতে হয় বলতো? অবচয়ের জন্য। তো অবচয়ের এটা হচ্ছে তোমার 2020 সালে 31শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর মাসে। তাহলে অবচয় হিসাব, অবচয় হিসাব ডেবিট,
ডেবিট পুঞ্জীভূত হিসাবে পুঞ্জীভূত
পুঞ্জীভূত অবচয়
পুঞ্জীভূত অবচয় হিসাব,
ক্রেডিট
পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে এই যে এটা এখন আমরা কিভাবে বের করব? আমাদের খাতার এক পাশে নোট দেখাবো যে আমরা মোট মেশিনের এখানে মূল্য কত? 5,50,000। তাহলে আমরা এখানে অবচয়ের হার কত টাকা, কত পার্সেন্ট বের করছিলাম? 20%।
20%।
তাহলে তোমরা খাতার এক পাশে এভাবে দেখা দিবা যে বার্ষিক অবচয়, বার্ষিক অবচয়, বার্ষিক অবচয় বের করতে হলে আমি ডাইরেক্ট দেখতেছি
50,000।
5,50,000-এর উপর 20% করো, তাহলে কত হবে?
1,10,000।
1,10,000।
1,10,000। এটা তো তোমরা খাতাদের এক সাইডে দেখায় দিবা, ঠিক আছে? তাহলে অবচয়ের কত টাকা বেরিয়েছে?
1,10,000।
1,10,000। ডেবিট ক্রেডিট ঘর সমান হবে দুই সাইড, লিখে ফেলো।
সমান।
তো এই যে অবচয় আমরা ধার্য করছি, এই অবচয়টাকে বছর শেষে আবার কি করতে হবে? বন্ধ করে দিতে হবে। তাহলে এটাও কি 31শে ডিসেম্বর হবে।
আয় সারাংশ।
আয় সারাংশ হিসাব ডেবিট, আয় সারাংশ হিসাব ডেবিট বা আয় বিবরণ হিসাব ডেবিট, যাই দাও সমস্যা না। অবচয় হিসাব, অবচয় হিসাব ক্রেডিট। তাহলে কত টাকা? ওই 1,10,000 টাকায়।
একই টাকা 10,000।
সবাই এতটুকু সাল 2021 সাল, এটা তোমরা যতটুকু করছো তার নিচে, ওইটাও 31শে ডিসেম্বর।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমরা যে মেশিনটাতে কিনছি এটা 2020 সালে কিনছিলাম, তাই না? ওই মেশিনটা কি আমরা 2000 পরবর্তী 21 সালে কি আবার নতুন করে কিনবো?
না
কিনবো না। যার জন্য আমাদের ওই মেশিন হিসাব নগদান হিসাব এটা দিতে হবে না, শুধু দিব কোনটা? অবচয় হিসাব, ঠিক আছে?
অবচয় হিসাব আর আয় বিবরণী।
তাহলে এবার দেখো এটা আমরা কোন পদ্ধতিতে বের করতেছি? ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে, তাই না? তো ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আমরা কি বলছিলাম?
হ্যাঁ।
ক্রম মানে কি ধারাবাহিক, হ্রাস মানে কি কমে যাওয়া। তার মানে অবচয়টা কি হবে? ধারাবাহিকভাবে কমে যাবে। তো আমরা ওই যে এর আগের ম্যাথগুলো যে প্র্যাকটিস করেছিলাম একটা অবচয় তালিকা বা সারণী, তাই না? ওইখানে যে প্রসেসে বের করছিলাম ঠিক একই প্রসেসে 2021 সালে তোমরা অবচয়টা বের করবা। তাহলে দেখো এখানে কি জাবেদা হবে?
অবচয় হিসাব ডেবিট
অবচয় হিসাব, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত
অবচয় হিসাব ডেবিট ক্রেডিট
অবচয় হিসাব,
ক্রেডিট
অবচয় হিসাব ক্রেডিট। ঠিক আছে, এখন বিষয় হচ্ছে দেখো টাকাটা কত বসাইবা, ওই যে তোমার 5,50,000 টাকা থেকে 1,10,000 মাইনাস করো, মাইনাস করে ওইটার উপর 20% বের করো, তাহলে কত হয়?
4,40,000, 4,40,000 ইন্টু 20, 88,000, 88,000
88,000।
তো এটা আবার এটা এই যে অবচয় তুমি ধার্য করছো, এটাও 31শে ডিসেম্বরে কি করবা, বন্ধ করে দিবা।
বন্ধ করে দেবো।
তাহলে বন্ধের জন্য যাবে কি
আয় সারাংশ
আয় সারাংশ হিসাব ডেবিট,
ব্যয় যে টাকা আসবে তার উপর আবার দিতে হয় 20% করে ওই মাইনাস করলে যে টাকা আসবে ওটার উপর আবার 20%।
অবচয় হিসাব, অবচয় হিসাব ক্রেডিট। কত টাকা?
ওই 88,000।
এই টাকাটাই। তো এতটুকুই আমাদের কি জাবেদা দাখিলা দেখালে হয়ে যাবে
হ্যাঁ, এখন ঠিক আছে ভাই। এখন এটা কি প্লাস করে না ভাই দেবো না আটকে দেবো না
না, এখন প্লাস করা লাগবে না, এটা ডাইরেক্ট এভাবে তোমরা দেখা দিবা, ডাইরেক্ট এভাবে দেখা দিবা।
আটকে দেবো? শেষ শেষ না?
শেষ।
হ্যাঁ, আমরা এখন গণং উত্তর করব 2020 সাল এবং 21 সালের অবচয় খরচ এবং অবচয় শূন্য হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করব।
পুঞ্জীভূত অবচয়।
তাহলে দেখো এখানে কিন্তু তোমাদের কোনো কিছু উল্লেখ নাই। আমাদের এই যে হিসাব দুই ভাবে করতে পারি, একটা হচ্ছে চলমান জের ছক আর একটা হচ্ছে তিন ছক।
তিনশো
তো আমাদের জন্য সবচেয়ে সহজ হচ্ছে চলমান জের ছক।
চলমান
তো আমরা ওইটাই আজকে তোমাদেরকে দেখাবো চলমান জের ছকে। তো প্রথমেই লিখো যে অবচয় হিসাব, অবচয় হিসাব
ভাই যে ওটা লেখা লাগবে না 2020 এবং
ওইটা লিখতে হবে না বা লিখলেও সমস্যা নাই। দেখো প্রথমে গরমের তারিখ, বিবরণ 2020 সাল।
বিবরণ
তো অবচয় আমরা যে জাবেদাতে বের করেছিলাম 31শে তারিখ কি দিছিলাম 31শে ডিসেম্বর না, তো 31শে ডিসেম্বর দিবা।
ডিসেম্বর।
এখন একটু তোমরা হচ্ছে ওই খাতার ওই জাবেদাতে একটু চলে যাবা, ওই জাবেদাতে দেখো অবচয় হিসাব কয়টা তুমি জাবেদা করছিলা, কয়টা বের করছিলা?
প্রথম বছরে
হ্যাঁ, প্রথম বছরে
তিনটার মধ্যে আমাদের আছে দুইটা অবচয়।
দুইটা।
দুইটা করছিলাম।
তাহলে এই যে একটু একটু বোঝার চেষ্টা করো, যখনই কোনো হিসাব চাবে যে একটা তো নাম বলে দিবে যে মেশিন হিসাব, নগদান হিসাব, যে কোনো হিসাবই বা ব্যাংক হিসাব, তখন তো ওই এন্ট্রিটা তোমার এখানে নাম দিতে হবে হেডলাইন। তো ওই যে জাবেদাটা এখানে আমরা কি করছিলাম, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট।
ক্রেডিট।
তাহলে তুমি তো হেডলাইন ওইখানে অবচয় হিসাব দেয়াই দিছো, তো দেওটাই কোনটা?
পুঞ্জীভূত।
পুঞ্জীভূত অবচয়। তাহলে এখানে এটা লিখবা পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত
অবচয়। তারিখ কি দেওয়া লাগবে?
অবচয় হিসাব, হ্যাঁ তারিখ দিবা পুঞ্জীভূত অবচয়। আচ্ছা, এই যে অবচয় ডেবিট ছিল না ক্রেডিট ছিল?
ডেবিট। ডেবিট।
ডেবিট ছিল, তাহলে ডেবিটের করে টাকা লিখবা। কত লিখছিলা 2020 সালে?
1,10,000।
1,10,000। বোঝার চেষ্টা করো, ডেবিট এখানে উদ্বৃত্ত দেখা দিবা
10,000।
1,10,000।
গেল। এরপরে দেখো এই 2020 সালেই আরো একটা একবার হয়তো তুমি অবচয় হিসাব বের করছিলা, জাবেদা করছিলা, করছিলা কি?
হ্যাঁ।
ওইখানে কি ছিল? অবচয় হিসাব ক্রেডিট ছিল, আয় সারাংশ ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট।
ক্রেডিট।
তাহলে কোন এন্ট্রিটা বাদ পড়ছে? আয় সারাংশ। তো এখানে লিখবে 31শে ডিসেম্বর আয় সারাংশ, আয় সারাংশ
ডেবিট।
হিসাব। তো ওইখানে দেখো জাবেদা করতে গিয়ে অবচয়টা ডেবিট ছিল না ক্রেডিট ছিল?
ক্রেডিট ছিল।
ক্রেডিট ছিল। তাহলে এখানে কি কোথায় লিখবা? ক্রেডিট।
ক্রেডিট করে লিখবো।
কত টাকা?
1,10,000।
1,10,000। তো এই যে দেখো ডেবিটে ডেবিটে ক্রেডিটে কি, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে কি জিরো, অর্থাৎ এখানে দেখানোর প্রয়োজন নাই, এটা কি মাইনাস হয়ে গেছে, প্লাসে মাইনাসে কি মাইনাস, বুঝতে পারছো?
ভাইয়া ভাইয়া
এই দেখো এখানে আমরা শুধু খালি এক বছর বের করছি, এখন আমাদের 2021 সাল বের করব। তো এটা নিচে লিখবা 2021 সাল 31শে ডিসেম্বর।
21। ভাইয়া মানে এক বছর ট্রাই করেন, আমরা এক বছর ট্রাই করা লাগবে।
তাহলে দেখো 31শে ডিসেম্বর আমরা যে ওইখানে জাবেদা বের করছিলাম, এই একটু বসো, জাবেদা বের করছিলাম না, ওইখানে আবার ঠিক একইভাবে হবে পুঞ্জীভূত
ঠিক আছে। জি ভাইয়া।
অবচয়।
অবচয়, বুঝতে পারতেছ?
জি ডেবিট, ডেবিট
পুঞ্জীভূত অবচয় হিসাব। এখন দেখো কত টাকা বের হয়েছিল তখন,
88,000।
88,000।
তাহলে ওইটা ডেবিটের ঘরে লিখো, আবার ওইখানে এটা চলে যাও ডেবিটের ঘরে, ওকে।
আমরা নতুন করে একটা করেছি।
এরপরে দেখো আবার আরেকটা যাবে তো হবে না, 31 ডিসেম্বর আয় সারাংশ, আয় সারাংশ হিসাব, এটা কি ক্রেডিটের ঘরে যাবে।
আয় সারাংশ ক্রেডিট আসবে এটা।
তো ঠিক আছে, এতটুকু যদি তুমি করতে পারো তাহলে কি 3 মার্ক পেয়ে যাবা।
এই বইটা দাও তো একটু।
এতটুকু কি বুঝছো?
জি ভাইয়া।
ওকে, তুলে ফেলো।
ক নম্বর এটা?
আমরা বের করব অবচয় সঞ্চিতি। তো অবচয় সঞ্চিতি যে কথা, পুঞ্জীভূত অবচয় একই কথা। তো আমরা চলমান জের চোখে আগেরটা করছি, এখনটাও কি করব? চলমান জের চোখে এইভাবে করব। তাহলে এখানেও আমাদের কি করতে হবে? দুইটা সালের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখি 2020 সাল 31শে ডিসেম্বর।
20।
তো দেখো আমরা 2020 সালে যখন জাবেদা করছিলাম, ওই জাবেদাতে তোমার পুঞ্জীভূত অবচয় যতগুলো ছিল সবগুলোর দেখাতে হবে।
সাবানের পারবো এটা তো পারবো।
তাহলে আমরা প্রথম যে জাবেদা দিছিলাম অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাহলে এখানে আমরা কোন নামটা লিখবো? অবচয় হিসাব লিখবো। অবচয় হিসাব লিখো তাহলে অবচয় হিসাবে কথা বলি না, অবচয় হিসাব,
কত হইলো? 1,90,000 না 1,10,000।
অবচয় হিসাব। তাহলে কত টাকা? 1,10,000। ডেবিট করে না ক্রেডিট করে?
ক্রেডিট করে।
ক্রেডিট করে 1,10,000। এখানেও কি লিখবো? ক্রেডিট করে টাকা লিখবো 1,10,000। এরপরে আরো একটা জাবেদা ছিল, আছে কি?
আছে।
আরো কি
22 সালের। 22 সালে আছে, 21 সালে।
2020 সালে কি আরো আছে জাবেদা?
না না না।
নাই। তাহলে আমরা চলে যাব 2021 সালে 31শে ডিসেম্বরের জাবেদা কি? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট।
অবচয় হিসাব।
তো অবচয় হিসাব লিখবা, অবচয় হিসাব। তাহলে টাকা কত লিখবো?
88,000।
তাহলে হ্যাঁ, এইখানে এই যে এখানে একটু দেখো, এই যে ক্রেডিটে ক্রেডিটে মাইনাসে মাইনাসে কি হয়?
স্যার প্লাস হবে না দুইটা 1,98,000।
প্লাস হয়। তাহলে এখানে কত হবে?
প্লাস 1,98,000।
1,98,000।
98।
98।
98।
98।
ওই একটা।
এই যে এতটুকু যদি বের করতে পারো তাহলে তোমাদের এই অধ্যায়ের তোমরা বা এই সৃজনশীলের 10 থেকে 10।
স্যার এখানে কি ক্লোজিং করে দেবো, মানে দুটো রাখিয়ে দেবো?
না ক্লোজিং বলতে না, ক্লোজিং বলতে যে এরকম, এটা এরকম একবার।